পাশাপাশি একই কবিতে ব্যঙ্গ করেছেন, চেষ্টা করে লেখার
মহান মহান একুশে বইমেলায় আজকের এই স্বর্ণালী সন্ধ্যায় নিজেকে এক প্রকাশনা উৎসব অনুষ্ঠানে উপস্থিত করতে পেরে আমি ধন্য মনে করছি। আর যিনি বিশেষ করে আজকের এই প্রকাশনা উৎসবে যিনি হোতা, অর্থাৎ যাকে কেন্দ্র করে আজকের এই অনুষ্ঠান, এই অনুষ্ঠান আমরা সবাই জানি তিনি আসাদুজ্জামান রানা, আমাদের অতি প্রিয় নাম, অতি প্রিয় মানুষ। তিনি দীর্ঘদিন তাকে চিনি, যেভাবেই হোক চিনি, প্রতিবেশী হিসেবে চিনি, এক ছাদের নিচে বসবাস করার সুবাদেও চিনি, কিন্তু তিনি যে এত সুন্দর করে লিখতে পারতেন বা পেরেছেন এটা আমার ধারণা ছিল না। আজকেই প্রথম আমি আবিষ্কার করলাম যে আসাদুজ্জামান রানা তিনি বই লিখেছেন এবং সুন্দর একটি পাতার ভাতে সুদের সুবাস, চমৎকার নাম। তো আমি আরও ভালো লাগবে যারা এখানে উপস্থিত আছেন আজকে, তারা যদি এই প্রকাশিত বইটি সংগ্রহ করে এ থেকে কিছু জ্ঞান আহরণের চেষ্টা করেন, তাহলে হয়তো আমরা সবাই উপকৃত হব, যিনি পড়বেন।
আজিমুস উৎসব মঞ্চে উপবিষ্ট হৃদ্ধজনেরা, খুলনার মুগ্ধজনেরা ও সামনে উপবিষ্ট ফুলের মতো থোকা থোকা মুখগুলো, যারা কবিতাকে ভালোবাসেন, সাহিত্যকে ভালোবাসেন, এই বইমেলাকে ভালোবেসে বসে আছেন, তাদের প্রত্যেককেই আসসালামু আলাইকুম। আমি আজ শুধু এতটুকুই বলবো, আসাদুজ্জামান রানা যেমন বর্ণনা দিয়েছিলেন যে তিনি প্রথম এক কন্যা সন্তানের বাবা হয়েছিলেন, আজ এই পরিণত বয়সে হয়তো আর বাবা হওয়া সম্ভব না, কিন্তু আরেকটি জনক হয়েছেন, এই শেষ বয়সে এসেও একটি বইয়ের জনক হয়েছেন। এটি সত্যি তার যেমন আনন্দের বিষয়, আজকে তার মতো এত আনন্দ কিন্তু আমাদের এই এইখানে আর কেউ এত আনন্দিত না। আসাদুজ্জামান রানা ভাইকে যারা খুব কাছে থেকে চেনেন তারা জানেন যে আসাদুজ্জামান রানা ভাই কেমন একটি মানুষ, একেবারে ফুলের মতো পবিত্র একটা মানুষ। তার কথা আমি আশা করেছিলাম যে আসলে আসাদুজ্জামান রানা ভাই যদি
ছবি তুলবি? সেলফি তোলা যায়। উনি ছবি তুলবি নাই? ওই।
আজকের এই অনুষ্ঠানে যারা আয়োজন করেছেন এই সুন্দর সুন্দর সন্ধ্যায় উপস্থাপনা যারা যারা আয়োজক, তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। ধন্যবাদ জানাচ্ছি আজকের অনুষ্ঠান।